এই যে দেখেন খালি মাংসটা কত সুন্দর হয়েছে, আপনাকে একটু নাড়াতে দেখাই। দেখেন, এগুলো আমাকে বাড়ির ধানের মুড়ি, এগুলো আলু দিয়ে মাহিয়া খাইতেও ভাল লাগে। কত বড় নদী। আসসালামু আলাইকুম, মিমি village vlog-এ সবাইকে স্বাগতম। আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে যাইতাছি একটু বাজারে, একটু কেনাকাটা করার আছে। আর শরীরটা জানি কেনে খাও চুলকায়, ওষুধে নিয়ে যাবো, সাথে গেছে খালা। আর আপনারা যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই ছাদের কাপড় চোপড় ওর বাবা রেখে পড়ছাল মহেরা। পরে ওইটা আবার অটোওয়ালা একটা দোকানে রাখছে, ওই দোকানেও যামু, যাই হইতাছে দেখি কাপড় চোপড় দি পাওয়া যায় নিহি, আল্লাহ কি কপাল রাখছে নিহি। আচ্ছা, কয়দিন ধরে খালি টানা বৃষ্টি। আপনারা যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমাগো নদী ভাঙ্গা এলাকায় থাকি আমরা, রাস্তাঘাট ভালো না, খালি কেদার কেদা। এই যে বাজারে যাওয়ার সময় আমার পুরাতন বন্ধুর নগে দেখা, এটা হলো আমার একটা বৌদি। কিন্তু আমাগো আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমাগো গ্রামে অনেক হিন্দু মানুষ আছে, কিন্তু আমরা হিন্দুকে কোনোদিন অবহেলা করি না, ঠিক না ভাবি?
তা তো ঠিক।
আমরা খুব মিলামেশা থাকি। তুমি আমার সাথে কতদিন আগে থেকে মিশাবো, ছোট্টবেলা থেকে না? আমার সাথে খুব ভালো সম্পর্ক। এত কাঁচা রাস্তা পিছলে আমি একবারে আসার বানিয়েছিলাম, জুতা মুতা খুলে নিছি। এগুলো হইতাছে গিয়া তিল গাছ, দেখেন এই সম্পূর্ণ খেতে তিল বুনছে। দেখেন কাঁচা রাস্তা যাই হাজার লাগতাছে। পাট ক্ষেত, দমসা ক্ষেত, তিল ক্ষেত, এনার মাঝখান দেখা যাইতেছি। দেখেন নদীর পাড় দিয়ে কেমন দমসা বন্যা রাখছে, কেমন দমসা খেতের ভিতর দিয়ে যাবার নইছি। ওই খালা, পানি দিয়ে কেমনে গেলি? জ্বালা যন্ত্রণা রে। চৈতির মা, তুমি তো ভালো আর হারো গো। দেখেন নদীর পাড় দিয়ে সান গাছ হয়ে রয়েছে। যে হারছ? নদীর পাড়ে পড়ছি। এ গুদার ওই পার।
আমি যা।
তুই আগে যা। দেখেন নদী ভেঙ্গা অবস্থা রয়েছে কি, মনে হয় এই জায়গাটা কোনো নদীর যে মাঝখান দেখতেছেন নদীর দাগে এই রাস্তা চালার। আমি ওই স্কুলে পড়াশোনা করছি।
কিন্তু যাও তো রিস্ক রে। ওই খেলা খার আমার ডর করে। আর মানুষে পাট খাত বুনা স্যাঙ্গা। হ্যাঁ হ্যাঁ গো, কেমন ভাঙছে ভাবি, মনে হয় জীবনও আহি নাই তাই না, মনে অপরিচিত হয়ে গেছে গা রাস্তাটা। ওইটা আমার স্কুল। দেখেন কত বড় নদী, এই নদীটা পারে আমাকে স্কুলে যান লাগছে সবসময়। খালা কোথায় সামনে কত বড় নদী। আরে এই যে বাঙ্গা রাস্তা দিয়ে আমাকে আহার লাগে। ওনে বই গা ব্রেনসে ন
আমার রাহাটাই কষ্ট বাজারে। হ্যাঁ, প্রচুর কষ্ট।
হ, আমার এলাকায় ভালো রাস্তাঘাট থাকলে গাড়ি পাওয়া যায় না ভাবি, বুঝছো? নদীর পার ভেঙে গেছে গা। আমাকে গ্রামে নৌকা পারা পার হন লাগে, তারপরে সইপার যান যায়, এটা কয় গুদারা। ওই যে দেখেন গুদারা আইতেছে এখন। কেমন আছেন?
আমি কি কইছি আবার ভিডিও করেন আপনি?
আপনার আমার ভাল লাগে তাই আপনার আমি ভিডিও করছি,
আমি তো আপনি না গান প্রেম করুম না।
জোর করাই করুম আমি।
না না, আমার তো ভাল লাগে না। সারা জীবন প্রেম করতে করতে এখন আমার ভাল লাগে না। এখন খালি ওই যে ওইটাই নাকি করে বুঝি।
এটা দিব না, এটা আমার ভাইয়ের বউ। এটা হইতেছে আমাকে এক ভাই লাগে, এর জন্য আমাকে অনেক অনেক দুষ্টামি ফাজলামি করে ছোটবেলার থেকেই। এখন আমরা নদীতে আছি।
পরে তুমি
সুতা নদী গই ভালো হয়েছে, সেলু দেখালি বাড়ির বুকালে যায় না, আমার হারে রাস্তাঘাট ভাঙছে তাও।
কোন বাড়ি করেন?
সুতা নদী
আমরা দুজন খারাপ ছবি উঠানছে 30,000 পান আমি যে খারো মনে না,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর সাইডে দেবো মোবাইলে।
ও এটি রেন্তি উঠবো, আরাম সুবিধা তো খুব ভালোই।
হ্যাঁ
কেমন উঠবেন থেকে?
এই যে দাঁড়াবো না, তোমার আগে যাবে, পরে যাবে।
এল্লা তাহলে আমরা হুদাই কেমন বড় তো কষ্ট করে যাবো আসছিলাম।
ভালো হয়েছে। হুম,
আপনার মাও।
মাইনষে ডাক দিলে খালি গুজরাট ফিরে আস, আমরা ডাক দিলে ফিরে আস না।
এই এই এই
নেপাল তো তোর চারটা ডাক দিলে গোলাম নিয়ে যা, এই যে এই যে এই থেকে নিয়ে গেলি না।
নেপাল নেপাল ডাক দিছে আমারে,
কুত্তাও যাইব।
বুঝলে দেখ
ডাক দিছে
নেপাল ডাক দাস রে নেপাল বিয়ানে না গেম ধরলে কিছুই না।
বিয়েতে ব্যাপার
এই এই অসুস্থ তার ভালো। এই আস্তে আস্তে নেমেন।
ডাক দিছিলাম ওই দেখছ তোর তোর দাম দিব
না আমি এনে এই যে এই গাঙ্গে না পাঙ্গল দেবার
না, ওই যে ওই সাইডের কথা কো।
বিয়ান তো নেই পড়েছে, বিয়ান তো কথা কথা কই না, কামের দিন আহে, বিয়া আহে না আহে, কামের দিন আইলে পরে আদর আছে।
দেখে তুমি দেখ, আমি দেখ।
কইকে দেখ, কয় সাইড
পর নদীতে আইছি না, এই নৌকায় আমার না শোল না শির শির করতাছি। ঋষি পাড়াটা ভেঙ্গে কি হয়েছে না?
এই শুনেন, এই ঘটনা কিন্তু হইছে।
আঙ্গো বুলাহানে তিনটা বুলাহানে একটা বুলাহানে হাতার চিনে না।
একবার আটকা রাজু কইতা না, ওই তোর মেয়ে বিয়া দিত
হে আমিও তো পারি, পারলে কি এনে পড়লে বাসুম
না একটু হাতের চেষ্টা তো করুন না গো, পাঁচবার না হ্যাঁ সাহেব ভাই চেষ্টা করতে কোনো ই আছে বিয়ে আছে।
পাড়ার মধ্যে বড়। এই মেয়ে কি করে জানেন? রাজান ওই জামাইরে কইছে যে চিঠি লেখছে, চিঠির মধ্যে আবার এই কাপড় কাপড়ও লাগিয়ে দিছে যে তুই যদি এটা বিয়া করা হস তাহলে তোর কাপড়ে কাপড় ভরে দিবি।
হ্যাঁ তাই তো কইতে আছে আমার পোলাপান। আমি যদি ধরলাম সাহেব এখন ছেড়ে দেয় তো কাপড় চোপড় ছেড়ে তো সব বস্তু তো পরে টাইম উঠে পড়ুম।
আসলে কিন্তু মেয়ের কোনো প্রেম নাই, কোনো কিছুই নাই।
তা পারবা না?
হ্যাঁ
হ্যাঁ পারব না, ইনে বললে আমি বাসুম না।
যাই হোক, এই জামাই হ্যাঁ এস পর্যন্ত বিয়া করে গেছে যে মানুষের সুপারিশ দিতে না, এস পর্যন্ত আইনে ফেলছে।
হ্যাঁ এমনি যা তো না কেন আমার
আর আমরা তার বুঝাই করি না কোন বেড়াই তুই কাটাই কি করে
এটা হইলো বাজার, মানে আমাকে গ্রামের আশেপাশে 3-4 গ্রামে বাজারের বাজার করে সবাই।
তা তোলাম না,
এই বাজার আহে দেখেন কত কষ্ট করে হান লাগে। আমাকে পাশের গ্রামে আবার ওই যে নদী দিয়ে আহান যায়, সেলুনে আমাকে আবার এটাই হান লাগে।
প্রতিদিন কয়েক পদের
পার বানতাছে, এনার নাম তো টলার, তাই না?
চলার না।
বস্তাও নাই কিছুই নাই।
জামাই দিলে মেয়ে যদি বানে না দিলে ছোট না বড় নেবো না দূরে কেমন নেই দিলে
হায় রে নামার হারাহারি নাকছে।
বিয়া কি তুই করবি না তোর আমি করবো?
ছোটটা দিও, ছোটটা দিও, ছোট দেমাগ কম, বড় দেমাগ বেশি।
এই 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 পার দেখেন না যাম পিছলা নাইন দে ইন্দা ছাড়া তো রাস্তায় নেই কে। মুরগির থেকে তো দেখা যায় পাঙ্কাশের দামই তাহলে বেশি। সওয়ালি বাজারে পড়ছি।
এই বাজারে সব সময় ভালো ভালো সবজি পাওয়া যায়, তাই না? দোকানে আইলাম, কিছু ফল কিনা নিতেছি। ভালো ভালো ফল আছে এই জায়গায় দেখা যাইতেছে। একটা মুরগি নিয়ে গাইছি, মুরগি নিয়ে যায় একটা।
300 টাকা।
কাপড় চোপড় পাইছি, তারপরে ওই যে বাজার করলাম, কিছু ফল টল কিনলাম। এখন নদীর পাড়ে না বউ রইছি গুদারার নিকে, গুদারাইবো তারপরে বেরতে যাম। ওই যে হপাই আইতেছে গুদারা। বেরতে দেখি নেহা মুরগির মাংস রান ঢালাইছে। এই যখন আবার গরুর মাংস রানবো। আব্বার খুব অসুখ, আব্বার হসপিটালে গেছে। নেহা এখন গরুর মাংস রানবো, কড়ার মধ্যে তেল দিয়ে দিছে, গরম মশলা দিয়ে দিল। আর এই যে গরুর মাংস এই জায়গায়, তারপরে দিয়ে দিল হলো পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দিল ছেঁচা রাখা রসুন। আমাকে ফ্রিজ একাই দরজা খুইলা মাংস পরে আসাল গা, পরে কি করব হেং না। তারপরে আমাকে নানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে জাল দিয়ে ধুইছি। হেং না আজকে রান্তাছে, এটা আমি এই ছাদে যে রান্না পারতেছিলাম, কিন্তু বৃষ্টি এর নিকে রান্ধ হারলাম না, মেলা বৃষ্টি আজকে। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাইজা নিতেছে, পেঁয়াজ রসুন ভালোভাবে ভাইজা নিছে। এখন দিয়ে দিল আদা বাটা, জিরা বাটা, সবকিছু ভালোভাবে কষে নিব। আগে হলুদ মরিচ দিয়ে জাল দেওয়া নিয়ে আছে, এর নিকে খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে নেওয়া,
পরে
সামান্য একটু ধনিয়ার গুঁড়া। লবণ দিস না হাগি,
না, লবণ টোটালি দিব না আগে।
হ্যাঁ লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নিতেছি। কি সুন্দর হয়েছে মশলার কালারটা। এমনি এই সিদ্ধ মাংস যে মজা লাগতেছে, মশলা মিশলে তো আরো মজা লাগবে।
তার মানে তুমি এখনই খাওয়া শুরু করছো?
তাইলে তুই খাস নাই? ডপ মারলো নেহাও খাইছি। মাংসের মধ্যে আলু দিলে মজা লাগে।
আলু অলওয়েজ মজা, আমার কাছে সব কিছুতেই মজা, আলু ভর্তা আরো মজা।
আমি যখন ছোট ছিলাম তখন খেয়ে আসছি, এখন বড় হয়েছে তখন আর খেয়ে না আলু মালু হতো। মাংস সিদ্ধ দেখে আলুটা আগে দিয়ে দিলাম। এই মাংসটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ না, পছন্দের একটা মাংস। লোভনীয় এখন যে লাগা লাগতেছে। নেহার হাতের রান্না সৌদি আরব থেকে এক আপু আছে, উনি খুব পছন্দ করছে, ঐশী আপু সৌদি আরব থাকি। তো হচ্ছে নেহা আপুর হাতের রান্নাটা খুব মজা। তার মেয়ের নাম আফরা, জানোস? আমার ছেলের নাম আফরাহিম, মেয়ে হইলে আফরা রাখ পারছিলাম।
আহ কি সুন্দর ঘ্রাণ বেড়ে গেছে গা। মাংসতে অল্প একটু পানি দিয়ে তারপর খাও চুলায় বসে রাখবো। এখন খালি একটু চলা দিয়ে ডিম করে দিব, আস্তে আস্তে খালি হইতে থাকবো। না মাংসটা এত সুন্দর হয়েছে রে নেহা, ও সেই। মাংস রান্দা শেষ, একবারে নিয়ে পড়ছি খাওয়ার নিগে। আজকে তাও গরুর মাংস দিয়ে খাম হইলো মুড়ি দিয়ে। গরুর মাংস দিয়ে মুড়ি দিয়ে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। আর খালি দেখুন আপনারা মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন খালি মাংসটা কত সুন্দর হয়েছে, আপনাকে একটু নাড়াতে দেখাই। দেখেন একবারে ডেগের গরুর মাংসের মতো হয়েছে রে রান্দা নেহা। আমার কাছে এটা তো খুব ভালো লাগে খাইতে। মুড়ি দেখাইতে এখন এগুলো আমাকে বাড়ির ধানের মুড়ি, এগুলো আমাকে বেড়তে বাচ্চে মুড়ি। এই মসমসা মুড়ি দিয়ে মাংস দেখাইতে কার কার ভাল লাগে কমেন্টে কিন্তু জানাইবেন। আলু দিয়ে মাহিয়া খাইতেও ভাল লাগে। আমার কাছে কিন্তু মাংসের খালি ঝুল দিয়ে মুড়ি খাইতেও ভাল লাগে। হ্যাঁ কি মজা করে এই যে মাংসটা রাঁধছে আজকে, যেমন নরম হয়েছে তেমন মজা হয়েছে, মনে হয় ড্যাগের মাংস খাইতেছি। বিয়া বাড়ির অনুষ্ঠানের যে ড্যাগের মাংস না, একবার হেমনি মজা হয়েছে। নেহা তুই অনেক ভালো রান্দা হারস, এখন তোর বিয়ের বয়স হয়ে গেছে গা নেহা। পড়ালেখা করে কি হবো, চাকরি বাকরি পাবি না তো, বউয়ে থাকার নাকবো খালি বেকার। কি পরিমাণ যে মজা হয়েছে আমি এই কথাটা কয়ে বুঝতে পারুম না।
দেখেন কত বড় মাংসের পিস, তারপরেও দেখেন এই যে সাইডে সাইডে যাইতেছে গা। এত সুন্দর সিদ্ধ হইছে মাংসটা। একটু মাংস বরিয়ে তারপর একটু আলু দিয়ে ঝোল দিয়ে মাখিয়ে খাইতে। অসম্ভব মজা হয়েছে। মা আবার গরুর মাংস খায় না, নাকি আবার মুরগির মাংস বানাচ্ছে। ঝালটাও ঠিক আছে। দেশ না কাব্বা মাংস খায় কত প্রশংসা করে না। এই গরুর মাংস দা মুড়ি দেখাইতে বেশি মজা লাগে। হবু হবি আবার এই গরুর মাংস খাইলাম। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন। ভিডিও এখনই শেষ না, সাথেই থাকুন। দুপুরে খাওয়ার পর একটু বেরাইলাম হাট পান নিগে। একটু আগে এমন বৃষ্টি নামছে, গোসল করবার গেছি, হায়রে বৃষ্টি। আজকে টানা 5টা 6টা দিন ধরে খালি বৃষ্টি হইবার নাইছে। এখন আবার যাইতেছি গা বাড়িতে। আজকে আর ভিডিও বানাবো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ।